উপস্থিত শান্তি প্রণাম জানাই এবং উপস্থিত আমার গুরুদেব এবং গুরু মাতার কমল চরণে প্রণাম জানাই এবং এখানে উপস্থিত ভক্ত এবং ভক্তাবৃন্দের চরণ কমলে প্রণাম জানাই। আমি অ্যাকচুয়ালি ঠাকুরের সম্পর্কে কিছুই জানি না, এখনও সেইভাবে পড়াশোনা করতে পারিনি, আর পড়াশোনা না করতে পারলে তো জানাও যায় না কিছু। তো ঠাকুর সম্পর্কে তো সবাই বলেন, আমি কিন্তু সেইভাবে বলতে পারবো না। তবে আমি একটা কথা বলছি যে আমরা যারা আছি তারা যতটা আমরা অগ্রসর হয়েছি, আমাদের পরবর্তী প্রজন্ম অর্থাৎ আমাদের সন্তান সন্ততি, এরা কিন্তু ঠাকুর সম্পর্কে অতটা জানে না। এবং এই আমাদের নতুন প্রজন্ম যদি এই ঠাকুর সম্পর্কে না জানে তাহলে কিন্তু এরা বিপদগামী হচ্ছে, হয়ে গেছে এবং আগেও হবে। এবং সমস্ত বাচ্চাদের নিয়ে এই পাঁচালিটা দিনে যদি একবার শ্রবণ করতে পারেন তাহলে দেখবেন আপনাদের বাচ্চাদেরও মনটা পরিবর্তন হয়ে যাবে। এত সুন্দর বই। এই এই যে তৎকালীন সমাজ ব্যবস্থায় আমাদের, মানে আপনি দেখুন শ্রীকৃষ্ণ এসেছে, রামচন্দ্র এসেছে, তারপরে আপনার চৈতন্য মহাপ্রভু এসেছেন, তারা কিন্তু সাধারণ মানুষের জন্য কিছু করে যেতে পারেননি। বিশেষ করে শিক্ষার ব্যবস্থাটা আপনারা দেখুন, শ্রীকৃষ্ণের আমলেও আপনারা দেখতেন গুরুগৃহে একমাত্র একটা জাতি পড়তো, আর কারুর ওখানে পড়ার অধিকার ছিল না। শ্রীকৃষ্ণ কিন্তু তার এগেনস্টে কোনো রকম কিছু বলেননি। আবার রামচন্দ্রজি আমলেও দেখবেন পড়াশোনার ব্যাপারে, সাধারণ মানুষের উন্নতির ব্যাপারে উনি কিচ্ছু বলেননি। চৈতন্য মহাপ্রভু অনেকটা চেষ্টা করেছিলেন সবাইকে সমন্বয় করার জন্যে, তাও উনি পারেননি। অর্ধেক করেই আটচল্লিশ বছরে জগন্নাথ মন্দিরে গিয়ে লীন হয়ে গেলেন।
এরপরেই আমাদের এই হরিচাঁদ ঠাকুর এলেন। হরিচাঁদ ঠাকুর সেই তৎকালীন সমাজ ব্যবস্থার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার মতো করে আমাদের যে শিক্ষার ব্যবস্থা এবং সবাইকে চাষাবাদ করার ব্যবস্থা করে আমাদের আজকে এই জায়গায় তুলে এনেছেন। আমরা আজকে অনেক স্ট্রাগল করে আমরা এই পর্যন্ত পৌঁছেছি, ইঞ্জিনিয়ার হয়ে, তারপরে এখন ডাক্তারি করি। এই ডাক্তারি করি কিন্তু আমাদের গোসাইয়ের আশীর্বাদে। আমি সরকারি চাকরি ছেড়ে দিয়ে আমি ডাক্তারিতে এলাম। এর একটা অনেক রহস্য আছে। তো এখন ব্যাপার হচ্ছে কি যে আমাদের সন্তানেরা তারা কিন্তু কেউ এই যে যে অর্থনৈতিক স্ট্রাগল কিন্তু কেউ বোঝে না। আমাদের সন্তানেরা যা চাইছে তাই আমরা কিনে দিচ্ছি, সঙ্গে সঙ্গে সে পাচ্ছে। সে কিন্তু বুঝতে পারছে না যে আমাদের দাদারা বা ঠাকুরদা, মা বাবা এরা কত কষ্ট করে আমাদের এই পজিশনে তুলে নিয়ে এসছে, তারা কিন্তু বুঝতে পারছে না। এই জিনিসগুলোকে ওদের আস্তে আস্তে করে ভিতরে দিতে হবে যে আমাদের ঠাকুর কে, আমাদের ঠাকুর কীভাবে নিয়ে এসছেন, বিপদগামী যাতে না হয়। বিপদগামী মানে কি? অর্থাৎ আমাদের ঠাকুরের যে শিক্ষা ব্যবস্থা, তারপরে তার যে আচার আচরণ, হ্যাঁ, এই থেকে যাতে বঞ্চিত না হয়। যাই হোক, আমি দুটো কথা বলে শেষ করছি। আমার ওই মধুর ব্যাপারটা তো মামা বললেনই। আর আমি যে চাকরি ছাড়লাম, তখন ওই জসিডি দুমকা রেল লাইনে আমার পোস্টিং, তখন ওখানে আমি চাকরি করি। কিন্তু সবাই আপনারা অবগত যে কনস্ট্রাকশন করাতে গেলে ঠিকাদারদের যে দাদাগিরি এবং তাদের থেকে পয়সা নিতে হবে, তারা খারাপ কাজ করবে, সেটা আপনাকে দেখতে হবে। এই জিনিসটা আমার মোটেও পছন্দ ছিল না, যার জন্যে প্রত্যেক দিন ফিল্ডে গিয়ে তাদের সাথে লড়াই ঝগড়া বিভিন্ন রকম, হ্যাঁ, এমন এমন অবস্থা হতো যেন এই বুঝি আমাকে মারে, কারণ ঠিকাদারের তো পয়সা আছে, ওর পুলিশ ওর কেনা, মন্ত্রী ওর কেনা, সব কেনা, আমি একা কি করব। আমার যে বস ছিল এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, সেও বলে তুমি সবাই মিলেমিশে কাজ করছে, তুমি কেন করো না, তুমি একা কি এই জগৎটাকে উদ্ধার করে দেবে? সেও আমাকে সাপোর্ট করে না। এরকম একটা পরিস্থিতি চলতে থাকে। তখন আমি গোসাইয়ের কাছে এসে বললাম যে বাবা, আমি ওই চাকরি করব না। তখন বাবা বললেন যে তাহলে তুমি কি করবে?
তখন আমি বললাম যে আমি তো হোমিওপ্যাথি পড়েছিলাম, তো সেটাই করব। তখন বাবা বললেন যে না ঠিক আছে, তাহলে তুমি কালকে আসো আমার এখানে, ভোরবেলা আমাকে ধরবে বিছানা। তখন সকালবেলা আমি সাড়ে পাঁচটা না পাঁচটা নাগাদ আমি বাবার ঘরে গিয়ে ওনার পায়ের কাছে বসে আছি। তো ওনার ঘুম ভাঙলে, তারপরে আমাকে বললেন যে হ্যাঁ তুমি চলে এসছো? বলা হ্যাঁ বাবা। তো উঠে বসলে আমি প্রণাম করলাম, উনি আমার হাতটা ধরলেন, ধরে বললেন যে তুমি রিজাইন সাবমিট করো, রেজিগনেশন লেটার সাবমিট করে দাও। যাই হোক, বাবার কথা শুনে আমি কাউকে জিজ্ঞেস করলাম না কিছু, আমি এসে রেজিগনেশন লেটার লিখে অফিসে জমা করে দিলাম। অফিসের বস কি করলো, ওটাকে পনেরো দিন চেপে রেখে দিল, আর আমাকে রোজ বলে তুমি তো না খেয়ে মরে যাবে, তুমি মাথা খারাপ হয়ে গেছে, তুমি চাকরি ছেড়ে দেবে। যাই হোক, আমি বলতে বলতে ও পাঠালো। দিল্লি হেড অফিস থেকে পনেরো দিন পরে চিঠিটা ফেরত চলে এলো এবং লিখে আসলো যে তোমাকে চাকরি করতে হবে, তোমার সার্ভিস আমাদের দরকার, সেই জন্য তোমাকে ছাড়া হবে না। ক্লোজ নাম্বার সাচ অ্যান্ড সাচ দিয়েও দিল যে এই ক্লোজ অনুসারে আমি তো তোমাকে ছাড়বো না। যাই হোক, আবার রিজাইন দিলাম, আবার হেড অফিস থেকে ফেরত চলে আসলো। তৃতীয়বার রিজাইন দেওয়ার পর ওরা অ্যাকসেপ্ট করলো। তারপর থেকে বাবা আমাকে আশীর্বাদ দিয়ে দিয়েছিলেন যে তুমি মন দিয়ে চিকিৎসা করব আর সঠিকভাবে চিকিৎসা করবে, কাউ কারোর সাথে অন্যায় করবে না, তাহলে তোমার উন্নতি হবে। আজকে গোসাইয়ের আশীর্বাদে আমরা ভালোই আছি, খুব শান্তিতে আছি, আমাদের কিন্তু কোনো রকম অসুবিধে নেই। এই ঠাকুরের ইচ্ছায় আমরা আজকে এত সুন্দর আছি যে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না যে আমাদের ঠাকুরের সান্নিধ্যে থাকলে কি হতে পারে। আর গোসাই আমাকে বলছিলেন যে তুমি যা ট্রিটমেন্ট করবে তাতে কিন্তু মানুষ উপকার পাবে, ভালো হবে। দেখুন, আমার কাছে এখন এই যত মায়েরা আসে যাদের বাচ্চা হয়নি, দশ বছর হয়ে গেছে, আইভিএফ করেছে, দশ লাখ টাকা খরচা করে হয়নি, কিন্তু আমরা যখনই বাবার সাক্ষী রেখে এবং ঠাকুরের কাছে প্রার্থনা করে যখন আমরা ওষুধ দিচ্ছি তাদের, খেতে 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 তারা দেখবেন আবার সন্তান সম্ভাবনা হয়ে মাও হয়ে যাচ্ছে। এবং এখন পর্যন্ত প্রায় দুশোর ওপরে মহিলা আমার কাছে সন্তান প্রাপ্তি যে সুখ, সেই জ্ঞান সেই লাভ করেছে। একটা কেসও আমার ফেল হয়নি এখন পর্যন্ত।
এই বাবা আমার ওখানে যায়, এবারও গিয়ে গতবার এমন শরীর খারাপ নিয়ে গেলেন, আমি ভাবতেও পারিনি যে এই অবস্থা, একশো দুই ডিগ্রি তিন ডিগ্রি জ্বর নিয়ে আমার ওখানে পৌঁছে গেছেন। সে কি অবস্থা, সবাই কান্দে করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, সেই জ্বর অবস্থায় আমার চেম্বারে বসে বাবা আমাকে আশীর্বাদ দিলেন। তারপরে দেখুন আমার কাছে এই যেমন ক্যান্সার পেশেন্ট, আমার কাছে এক সাবিত্রী দেবী বলে এক ক্যান্সার পেশেন্ট এলেন। ওনার তখন তিরাশি বছর, ওনার লিভারে ক্যান্সার, গল ব্লাডারে পুরো পাথর বোঝাই হয়ে ভরে আছে, প্যানক্রিয়াসে দুখানা পাথর, ভয়ঙ্কর পেটে ব্যথা, প্যানক্রিয়াটাইটিস। মহাবীর ক্যান্সার সংস্থা পাটনা বলে দিলেন যে এনাকে আমি কি অপারেশন করব, অপারেশন টেবিলে মারা যাবে, আপনার বাড়ি নিয়ে যান, দুই চার মাস বাঁচলেও বাঁচতে পারে, এই পেন কিলার খাওয়াবেন, বাড়িতে থাকবে। আমার খবর পেয়েছেন, আমার বাড়ি থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূর, আমার কাছে নিয়ে এলেন। তারপরে আমি আমার গুরুদেব এবং ঠাকুরের কাছে প্রার্থনা ওষুধ দেওয়া শুরু করলাম। সেই মহিলা আজকে পঁচানব্বই বছর বয়স, দিব্যি বিনা লাঠিতে সোজা হয়ে চলছে। আমার কাছে ভিডিও আছে, এই কয়দিন আগে যে ওষুধ নিতেছিল তার ভিডিও করেছি আমি। হ্যাঁ, সে একদম খাড়া, এবং তার নাতির বিয়েতে এসেছিল, সে বিয়েতে এসে সে ড্যান্স করেছে। হ্যাঁ, আমাদের ঠাকুরের এত পাওয়ার, অসম্ভবকে সম্ভব করে দেয়। তো এই যে যে আমাদের ঠাকুর, এই ঠাকুর ব্যাপারে খালি আমাদের এই এইখানে আমরা এসছি, এখন আমাদের মনটা কিন্তু দারুণ ভালো, কিন্তু আমরা বাড়ি যেতে যেতে সব ভুলে গেলাম। এটাই প্র্যাকটিক্যাল। এই প্র্যাকটিক্যালটাকে পরিবর্তন করতে হবে। এখানে যেমন মনটা ভালো, বাড়িতে গিয়েও মনটাকে ভালো করতে হবে। এবং প্রথম কাজ হবে আমাদের সন্তান সন্ততিকে বড় করা, তাদের শিক্ষা দেওয়া। আজ গোসাইয়ের আশীর্বাদে আমার বড় মেয়েটাও ডাক্তার, আর ছোটটা এইবার পরীক্ষা দেবে। হ্যাঁ, গোসাই আমার মাঝে মাঝে আমার মেয়েটাকে ফোন করে করে তাকে বুস্ট করছে মাইন্ড মেন্টাল, সেও পড়াশোনা করছে এখন। এখন তার যদি এই সামনের বছর হয়ে গেল আপনাদের আশীর্বাদে, এবং আপনারা আশীর্বাদ দেবেন যাতে আমার ছোট মেয়েটাও ডাক্তার হয়ে যায়।
শান্তি হরিপ্রীতে।
তো এই পরিস্থিতিতে একটা জিনিস আমাদের করতে হবে যে আমাদের যেটা গুরুচাঁদ ঠাকুরের প্রথম উদ্দেশ্য ছিল যে খাও বা না খাও তাতে ক্ষতি নাই, ছেলে মেয়ে পড়াও এই আমি চাই। এই যে যে এই দুটি কথা খালি আপনারা যদি পালন করেন তাহলে আমাদের এই মতুয়া অনেক উপরে অগ্রসর হতে পারবে। আর খালি ঠাকুরের সামনে গিয়ে বসে থাকলেই হবে না। ঠাকুর কিন্তু এই কথা বলেনি যে ওখানে ঘন্টার পর ঘন্টা এইভাবে বসে থাকো। উনি বলেছেন মুখে নাম হাতে কাম। কাজ করতে করতে হরিবল হরিবল তো বলাই যায়, কোনো অসুবিধে নেই। এই জন্যে আমাদের প্রথম কাজই হবে ছেলে মেয়েদের এই লাইনে তাকে বোঝানো, পড়াশোনা করানো। এই জন্যে কিছু কিছু বই, এই যে মামা বললেন যে এই বই আছে ওই বই আছে, এই যে যে বইটা আছে যে বিভিন্ন রোগ ব্যাধি, যে কঠিন কঠিন ব্যাধি আমাদের গোসাইয়ের আশীর্বাদে ঠিক হয়েছে, এই বইগুলো যদি ঘরে থাকে আর আমাদের একটা বাচ্চা যদি দুটো লাইনও পড়ে, একটা কেসও যদি পড়ে, তার তো মনের কিছু পরিবর্তন হবে, হবে কি না? সে তো বুঝতে পারবে যে না, ইনি তো সাধারণ মানুষ নন। হ্যাঁ, সেই জন্যে এই বইগুলো একটু পয়সা লাগলো কিনে ঘরে রেখে অন্তত একটা করে কেস যদি আপনি ছেলে মেয়েকে বসিয়ে রোজ দশটি মিনিট এক একটা কেস যদি আপনি শোনান পড়ে, তাহলে কিন্তু তার মন পরিবর্তন হতে বাধ্য। কারণ সে জানে না কিছু, আমার বাচ্চা কিছু জানে না, সে কি করে এই লাইনে আসবে? তারপরেও আমরা দেখেছি আর একটা জিনিস, যে আমাদের এই যে যে ফাংশন হয়, ওড়াকান্দিতে হয়, তারপরে ঠাকুরনগরে হয়। আচ্ছা বলুন তো, আগে আমাদের কাছে পয়সা ছিল না, কাপড় ছিল না, তো সবাই গেঞ্জি পরে আর একটা গামছা পরে একটা জয়ঢাক নিয়ে সেখানে যেত যেত ইয়ে নিশান কুড়ো নিয়ে। তো এখন তো আমাদের সব কিছু আছে, আমরা ঘরে ভালো ভালো জামা কাপড় পরেই, বিয়েতে গেলে কত দামি জামা কাপড় পরে যাই, আর যখন আমরা ঠাকুরনগর যাব, যখন আমরা ওড়াকান্দিতে যাব, তখন একটা গামছা আর একটা গেঞ্জি গায়ে দিয়ে চলে যাব। এ কি? এইগুলো দেখে আমাদের সন্তানরা কিন্তু এগুলো পছন্দ করছে না। এই জিনিস বুঝতে হবে। আজকে আমাদের সব আছে, আমরা এমন না যে আমাদের একটা ভালো ড্রেস কেনার পয়সা নেই, ঘরে রয়েছে, অথচ আমরা ওখানে পড়ে যাচ্ছি কি একটা গামছা আর একটা গেঞ্জি, দেখবেন ওই ভিডিওতে আসে, দেখবেন ওড়াকান্দির ভিডিও, তারপরে আপনার ঠাকুরনগরের ভিডিও সব দেখবেন, ওই গামছা পরে আর একটা গেঞ্জি গাইতে ছুটেছে। তো এই এইগুলো হলে আমাদের নতুন প্রজন্ম কিন্তু এটাকে ভালো মনে নিতে পারছে না। তাহলে আমরা তাদের কি করে এই লাইনে আনবো, এইগুলো আমাদের বুঝতে হবে। আজকে আমাদের এই জিনিসটা কিন্তু, এই জিনিসটার ওপরে আমাদের গোসাই কিন্তু বিরাট জোর দিয়েছে। আজকে দেখুন আপনারা এসছেন, কেউ একটা লোক এখানে গামছা পরে এসছে? আসেনি। আমি গোসাইকে কিন্তু অনেক আগে আমি এই কথাটা বলতে শুনেছি যে তোমরা গামছা পরে কেন আসো, হ্যাঁ তোমরা বাড়ি থাকো ভালো জামা কাপড় পরে, আর এইখানে তোমার ছেঁড়া জামা হোক তুমি পরিষ্কার করে আসো, জামা পরে আসো, প্যান্ট পরে আসো। তারপরে কিন্তু অনেক পরিবর্তন। আমাদের অনুষ্ঠানে এখন আর গামছা পরে কেউ আসে না। কেন আসবে? এগুলো আমাদের প্রজন্মের, নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এগুলো পছন্দ করবে? করবে না, তারা দূরে চলে যাবে, তারা বিপদগামী হয়ে যাবে। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। হ্যাঁ, ঠাকুর ব্যাপারে তো আমি কিছু বলতে পারলাম না, হ্যাঁ কিছু মনে করবেন না। নমস্কার।